আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি সকলের দোয়ায়। তো আজ নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা আজকে যাব হচ্ছে ফারিয়ার বার্থডেতে। আজকে আমার বাসা থেকে অনেক দূরে, মানে এত দূরে আমি কখনোই আসলে বার্থডেতে যাইনি। আজকে যত দূরে যাচ্ছি আমি দেখাবো, আসলে একটু মজা করলাম। মানে যতটা জন্মদিনে আমি গিয়েছি, জন্মদিনের দাওয়াত যতগুলোই পেয়েছি তার মধ্যে এটা সবচেয়ে দূরে। কেন বললাম, আমরা যাই, যেতে যেতেই বলছি, আপনারা দেখতে পারবেন যে কতটা দূরে আমরা আসলে জন্মদিনের দাওয়াত খেতে গেলাম। তো আজকে আমরা ফারিয়ার জন্মদিনের অনুষ্ঠানে যাচ্ছি। আমি তো আরো আগেই রেডি হয়েছি, লিজাও রেডি হয়ে গেছে অলরেডি, এখনো দরজা বন্ধ করছে, এখনই আমরা যাব। লিজার হাতে গিফটের প্যাকেট নিয়ে যাচ্ছে। দেখুন কতটা পথ হেঁটে যেতে হবে, পা ব্যথা হয়ে যাবে। এবং অলরেডি আমরা ফারিয়াদের বাসায় চলে আসছি।
এই ভাবি কি
না না না, দাও তোমার আন্টি, হ্যাঁ দাও একটা।
কেক কাটা কমপ্লিট? ও আচ্ছা, আস্তে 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 পড়বে পড়বে পড়বে।
এত ছবি হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটু খাও আগে নাও। বন্ধুরা, ফারিয়ার কেক কাটার টাইম ছিল রাত্র 8:30টায়। আজকে আমাদের আরেকটি দাওয়াত ছিল, যার কারণে আমরা আসতে একটু লেট করে ফেলি। তো ওরা কেক কেটে ফেলে অলরেডি। কেক কাটার পরে আমরা আসি। কেক কাটার সময় আমরা অংশগ্রহণ করতে পারিনি, দুঃখিত।
পরে যাবো তো।
আরে আরে খাওয়া শেষ।
দাদা নেন।
টিস্যু আছে ভাবি?
না কিছু নাই, নাই বাংলা টিস্যু। এই তুমি এটি বলে না, আপনি ধরে মারা শেষ করতেছি। তো দিব না
ও আমরা একটু লেট করছি, আমরা এই লাস্টে। নাম আছে
না, এটা না,
নামেরটা কাটা শেষ।
খাইছে।
হ্যাঁ তুমিই তো কাটবা।
আরে না জনা কত না আরে
ও এই যে বাবাটাই কি করতেছে খাইয়া।
কেকা কেকা।
হ্যাঁ
ও।
ভাবে আর
আমিও।
কাঁচা খায় না। এই জন্মদিনে কেক কাঁচা খায় না।
ওই ভাবের আরেকটা দাও, ওই ভাবের আরেকটা দাও।
ওগুলাতে ক্রিম বেশি খায় না।
না।